Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি, বলতে পারেন সবাই জানতে চায়, সবাই কি ইষ্টভৃতি কত করে করলে ভালো হয় বা ইষ্টভৃতির পরিমাণটা কত করব, বা শ্রী শ্রী ঠাকুরকে যে আমরা দৈনন্দিন বা বলতে পারেন প্রত্যেক দিন যে আমরা একটা কিছু অর্ঘ্য নিবেদন করে থাকি, সেই অর্ঘ্য নিবেদন যে আমরা করছি সেটা আমরা কত করে করব, এটা একটা বিশাল বড় প্রশ্ন সবার মনে থাকে। তো এইটার একটা অথেন্টিক বা বলতে পারেন সঠিক উত্তরটা বা কি হতে পারে সেটাই আজকের আমরা এই ভিডিওতে একটা জায়গায় শুনতে পারবো। অর্থাৎ আলোচনার বিষয়বস্তুটা থাকবে ছিল ইষ্টভৃতি, সেই রিলেটেড কিছু কিছু কথা আমরা বলবো, আর তার সাথে সাথে আমরা আরো সেই কথাগুলো শুনবো যেগুলো আমাদের খুবই জানা প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুরের দেখবেন একটা বাণী আছে, হোস না যোগী হোস না জ্ঞানী গোবিন্দ গোসাই যায় না হস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। দেখবেন এটা আমরা সবাই জানি। Thakur কি বলছেন যে যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। এই যজন যাজন ইষ্টভৃতি শ্রী শ্রী Thakur মানে বলতে গেলে ঠাকুরের এত যে বই আছে, শ্রী শ্রী ঠাকুরের জগতে আমরা যেসব বইগুলো পড়ে থাকি বা যেসব বাণী বইগুলো আছে, দেখবেন এমন একটা জায়গাও নেই বা একটা সেরকম কিছু বই নেই যেখানে যজন যাজন ইষ্টভৃতি এর মধ্যে কোনো একটা টপিক টাচ করে যাওয়া হয়নি। কিছু না কিছু Thakur বলেছেনই বলেছেন প্রত্যেকটা জায়গায়। তার মানে আশা করি এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে যজন যাজন ইষ্টভৃতি কতটাই যে গুরুত্বপূর্ণ একটি জিনিস। কেন তাহলে কেন Thakur এত জায়গায় বারবার করে বলছেন, বা এই যে আমরা ভিডিওগুলো শুনছি বা এই যে আগের যত সব ভিডিও যেগুলো আপলোড করা অলরেডি হয়ে গেছে, যেগুলো এখনো সবাই শুনছেন আপনারা, পুরোনো যেসব ভিডিওগুলো, তাতেও দেখবেন ঠাকুরের বলা কিছু কিছু জায়গায় আমি কথাগুলো আপনাদের বলেছিলাম। এই যজন যাজন ইষ্টভৃতি Thakur কি বলেছেন, যজন কি, যাজন কি, ইষ্টভৃতি কি হয়, তাই না? তাই এইগুলো আমরা কি করে থাকি, একটা আমাদের যেটা সবচেয়ে বড় ভুল হয়, আমরা শোনার পরেই ভুলে যাই।
আমরা শোনার পরে সেটা ভুলে যাই। কিভাবে ভুলে যাই? না, চরিত্রগত করার জন্য। শুনেছি যে সেটা মনে আছে, চরিত্রগত করেছি কিনা সেদিকে লক্ষ্য নেই। তাহলে কি পরিবর্তন এবারে আসবে? নিজেকেই আগে প্রশ্ন করি। পরিবর্তন কখনো আসবে না। যদি আমি নিজেকে নিজে পরিবর্তন না করার চেষ্টা করি, ভগবানও আমাকে পরিবর্তন করতে পারবেন না। তার কারণ কি? শ্রী শ্রী Thakur একদিন বলছেন যে তিনিও যেভাবে এবারে এসেছেন বা তারও একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত তারও হাত থাকে। তার কারণ কি? তার কারণ আমরাই যদি তাকে বাধা দিই বা আমরাই যদি আটকে দিই ঘরের দরজার সামনে একজন কাউকে, তাহলে সে কি আর ঘরে ঢুকতে পারবে? পারবে না। তাই সেই দরজাটা খোলা রাখতে হয়, দিয়ে তাকে ডাকতে হয়। আমাদের সেটাই করতে হবে। আমরা কি করে থাকি? আমরা হচ্ছিল যেসব কথাগুলো শুনছি সেগুলো ওই কান পর্যন্তই রাখি। হয়তো আমরা কেউ কান পর্যন্ত রাখি, বা হয় এই কান দিয়ে শুনে আরেকটা দিয়ে বের করে দিই। আমরা যেটা মানে একটা প্রবাদের মতন বলি থাকি যে এই কান দিয়ে শুনলাম ওই কান দিয়ে বের করে দিলাম। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের জগৎটা কিসের জগৎ? কর্মর জগৎ। তাই এখানে কর্ম ছাড়া গতি নাই। আর এটা দেখবেন অনেকেই বলে থাকেন, তাই আমি আপনাদের বললাম কি না শ্রী শ্রী ঠাকুরের জগৎটা হচ্ছিল কর্মর জগৎ। কিন্তু কবেও আমরা কি ভেবে দেখেছি শুধু কি শ্রী শ্রী ঠাকুরের জগতই কর্মজগৎ? তাহলে এই মানে এইরকমই যে যেটা আমরা জেনারেলি যেটা দেখছি, এটা তাহলে কিসের জগৎ? ম্যাজিকের জগৎ নাকি? না, এটাও হচ্ছে হলো কর্মের জগৎ, এটাও হচ্ছে হলো কর্মেরই জগৎ। কেউ কাজ না করে কেউ রেহাই পাবে না, বা কোনো কিছু কর্ম না করে সে কোনো কিছুর একটা ফল পাবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো জীবনে কিছু হাসিল করতে হলে বা জীবনে কিছু পেতে হলে তার জন্য যা যা করণীয় সেটা আমাকে করতে হবেই হবে। যদি আমাকে সাপোজ বলা হলো ডাক্তার কোনো একটা কিছু ওষুধ দিয়েছেন, ধরেন কিছু একটা রোগ হয়েছে, আমি ডাক্তারের কাছে গেলাম, এবারে ডাক্তার আমাকে ওষুধটা খেতে বললেন, কিন্তু আমি বীরের মতন ওষুধটা খেলাম না, বললাম না না এরকম ঠিক হয়ে যাবে, তাহলে কি সেক্ষেত্রে রোগটা ঠিক হবে? হবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো তিনি যেটা আমায় করতে বললেন আমি সেটা করলাম না, আমি ডাক্তারের উপরে ডাক্তারি করলাম, তাহলে কিভাবে কাজ দেবে? কাজে দেবে না। এরকম বহু ঘটনা আছে। বিশেষত দেখবেন যেটা জিজ্ঞাসা করা হয় বা শ্রী শ্রী Thakur যখন সশরীরে ছিলেন সেটা দেখা গেছে, এই বলতে পারেন এই যে ইষ্টভৃতি বা এই যজন যাজন স্বস্ত্যয়নী যাই বলেন না কেন, আমরা যাই করি না কেন আমাদের একটা বিশ্বাসের সাথে করে থাকি। তার সাথে আরো বিভিন্ন কথা আছে, বিভিন্ন যুক্তিও আছে। কিন্তু এই যে বিশ্বাস নিয়ে যেটা আমি বলছিলাম যে ইষ্টভীতির সাথে কি হয়েছে কানেকশন। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে একবার এক মা এসেছেন, তার কোনো মানে কিছু সমস্যা হয়েছে বা বলতে পারেন বা একটু অসুখ বিসুখ হয়েছে। শ্রী ঠাকুরের কাছে এসেছেন, মানে তার আগে তিনি বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ডাক্তার বিভিন্ন রকম কথা বলছে যে এইটা করতে হবে ওটা করতে হবে, কি সব মানে কি সব বলেছে, মানে মাটির মনে লাগেনি আর কি, বা তার পছন্দ হচ্ছে না ব্যাপারটা। তখন তিনি শ্রী ঠাকুরের কাছে এসেছেন, তার এটা বিশ্বাস ঠাকুরের কাছে এলে জিনিসটা ঠিক হয়ে যাবে, যেন একটা মানে ম্যাজিক বা মিরাকেলের টাইপের। তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন এসে সব কথা জানলেন, শ্রী শ্রী ঠাকুর তখন বলে দিলেন যে এই ডাক্তারকে দেখাতে, বা মানে সেই একটা উপযুক্ত ডাক্তারের নাম বলে দিলেন যে নাকি গিয়ে দেখাতে পারেন। তখন মাটি বলছেন, Thakur যদি আমি ডাক্তারকেই দেখাতাম বা যদি আমি ডাক্তারের কথা অনুযায়ী চলতাম তাহলে আর আপনার কাছে আসলাম কেন? আপনি তো যা বলবেন সেটা তো আমি মেনে চলবো, তাই তো আমি আপনার কাছে এলাম। তাহলে তো আমি সেরকম যদি হতো আমি ডাক্তারের কাছে যেতে পারতাম, ওষুধ খেতে পারতাম। তখন ঠাকুর বলছেন, আরে তুই যখন এটাই মাথায় নিয়ে এসছিস যে আমি যা বলবো যে সেটা তুই পালন করে চলবি, তাহলে আমি তো এটাই তো বলছি যে ডাক্তারকে গিয়ে দেখা, আমি তো সেটাই বলছি, তাহলে এটা শোন, তাহলে ডাক্তারকে গিয়ে দেখা, তাই না? আমি এই কথাটা কেন বললাম? পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব কয়েকদিন আগেই বলছিলেন, আমার ছেলের যদি এখন কোনো রোগ হয় বা কোনো যদি অসুখ হয়, আমি কি কোথাও নির্ভর করে আগে বসে থাকবো নাকি আগে ডাক্তারকে গিয়ে দেখাবো? আগে আমি ডাক্তারকে গিয়ে দেখাবো। আমি সেটাই করব যেটা আমায় করতে হবে। একটা পিতা হিসাবে, একটা মানে বাবা হিসাবে আমার যা যা করণীয় আমি তাই করব। আমি বসে থাকবো না, কারোর উপর নির্ভর করে থাকবো না। আর সেই করার মাধ্যম দিয়েই আমি দয়ার লাভ হই, বা আমার যে দয়া যেটা আমরা বলে থাকি সেই দয়াটা আমরা পেয়ে থাকি। কিছু না করলে কিন্তু দয়াও পাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর একদিন আচার্যদেব বলছেন যে শ্রী শ্রী ঠাকুর কি দেখেন জানেন? শ্রী ঠাকুর দেখেন সে যা বলছে তার থেকে সে বেশি কতটা করছে, আর যে যতটা করছে সে সেই অনুযায়ী সে তার দয়া পাচ্ছে। তাই আমাকে হচ্ছিল করতে হবে। এবারে যেটা প্রশ্ন আসছে, কি করব? সব থেকে প্রথম হচ্ছে হলো যেটা বলতে হবে, শ্রী শ্রী ঠাকুর যখন সশরীরে ছিলেন একবার এক ভাই এসে জিজ্ঞাসা করছেন ঠাকুরকে, ঠাকুর আমি কি করব এই জীবনে?
তখন শ্রী শ্রী Thakur বলছেন, তোমার করণীয় হচ্ছে এটা, সবাইকে ভালোবেসে, সবাইকে ভালোবেসে আপনজন ভেবে জীবনে এগিয়ে চলতে হবে। এটাই হচ্ছিল তোমার করণীয়। সবাইকে ভালোবেসে আপন করে নিয়ে চলা মানে কতটাই যে কঠিন কাজ, সেটা যে যতটা ভাবে করছে এখনো পর্যন্ত সে ততটাই সেটা কাঁটায় কাঁটায় বুঝতে পারছে। তাহলে এবারে এই যে Thakur বললেন এই যে করণীয় যেগুলো, তার মধ্যে আরো যেসব কথা বললেন সেগুলো হচ্ছে হলো এই যজন যাজন ইষ্টভৃতি। তারপরে তিনি সেই ভাইটিকে বলছেন, এই যে এই যজন যাজন ইষ্টভৃতি, এই তিনটে তুমি যদি সঠিকভাবে পালন করে চলতে পারো, তাহলে তোমার দ্বারা কি না কি যে হতে পারে তুমি নিজেও কল্পনাও করতে পারবে না। তোমার দ্বারা কি অসম্ভব যে হতে পারে কল্পনাও করতে পারবে না তুমি। তার কারণ কি? সে করার মাধ্যম দিয়ে আমার ইনস্টিংক্টটা ফুটে বেরোয়, সে করার মাধ্যম দিয়ে আমার বৈশিষ্ট্যটা জাগ্রত হয়। আর কি হয়, জাগ্রত হওয়ার সাথে সাথে আমি সেটা ফিল করতে পারি যে আমার দ্বারা এই কাজটা মনে হচ্ছে হবে। তখন আমরা একটা পা বাড়িয়ে দেখি যে এটা হচ্ছে কিনা। আর জীবনে এইরকম ভাবেই সাকসেস পাওয়া যায়। সাকসেস পেতে হলে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে জীবনে ফেল মানে হতে হয়, বা কিছু কিছু ক্ষেত্রে আমরা বিফল হয়ে থাকি। কিন্তু সেই জায়গায় আপনার তখন আসল পরীক্ষা হয় যে আমি সেই জায়গা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি, নাকি সেখান থেকে আমি আরো মানে উদ্দামের সহিত বা আরো জোর দিয়ে সেই কাজটা আমি করব। যে সেইখানে যেভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে, সে ঠিক সে দরজাকে ভেঙে এগোতে পারবে, সে কোনো বাধা তার জীবনে রাখতে দেবে না। আর যে পরমপিতার সন্তান, আমরা তো বলে থাকি আমরা পরমপিতার সন্তান, তাহলে পরমপিতার সন্তানেরও যে কি ক্ষমতা, সে ক্ষমতাটাও তখন ফুটে বেরোয়, ক্ষমতাটা তখন আপনা থেকেই ফুটে বেরোবে। তাই এই জন্য দরকার এই যজন যাজন ইষ্টভৃতি, বেসিক থিং। ওই যে Thakur যে একটা বাণীতে বললেন, যেটা আমি আপনাদের প্রথমে বললাম যে হোস না যোগী হোস না জ্ঞানী গোবিন্দ গোসাই যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নস। এই জন্যই যজন যাজন ইষ্টভৃতি, এই জন্যই এই তিনটে হচ্ছিল মূল ফ্যাক্টর। শ্রী শ্রী Thakur একদিন বলছেন।
যাজন যখন হয় তার পিছনে মনে রাখবেন একটা জিনিস কিছু না কিছু হলেও আছে, সেটা ছিল যজন। যজন ছাড়া কখনো যাজন বেরোবেই না। আর একটা কথা কি? আর একটা কথা হচ্ছিল, যেমন যাজন যখন হয়, যাজনটা যেমন যজনের মাধ্যম দিয়ে একটা সাহায্য পায়, বা যজনের সাহায্যে যে যাজন হয়, ঠিক সেরকম যাজনের সাহায্যে কিন্তু যজন হয়। অর্থাৎ যজন যে ঠিক ঠিক ভাবে করছে তার দ্বারা যে যেরকম যাজন হবে, আর সেই যাজনের মধ্যে দিয়েও যে শক্তির সঞ্চার হবে বা যে একটা মনোবল তৈরি হবে, সেখান দিয়ে একটা নিজেরও করার ক্ষমতা বা একটা চিন্তা ভাবনা আরো বৃদ্ধি পাবে। অর্থাৎ যজন আর যাজন পরস্পর পরস্পরকে সাহায্য করে। আর কি আছে? ইষ্টভৃতি। ইষ্টভৃতি হচ্ছিল বলতে পারেন একদম মানে এই মূল জিনিস। দীক্ষার যদি মূল জিনিস থাকে সেটা হলো এই ইষ্টভৃতি। দীক্ষা নিলেই জানিস মনে ইষ্টভৃতি করতে হয়। ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। অর্থাৎ ইষ্টভৃতি হচ্ছে হলো দীক্ষা নেওয়ার পরে যে মানে করতেই হবে করতেই হবে, এটা একদম পুরো Thakur বলেই গেলেন, পুরো শিওরিটি। না হলে সেই যে আমি দীক্ষা নিলাম আর ইষ্টভৃতি যে করছি না, তাহলে দেখা যাবে জীবনে পরিবর্তন আসবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো ইষ্টভৃতিটা কি? ইষ্টভৃতি হচ্ছে হলো একটা মঙ্গলযোগ্য। ইষ্টভৃতি হচ্ছে একটা মঙ্গলযোগ্য, অর্থাৎ আমি আমার নিজের মঙ্গলের জন্য যা যা করে থাকি তার ভিতর থেকে একটা অন্যতম শ্রেষ্ঠ জিনিস হচ্ছে হলো করার ভিতরে পড়ে এই ইষ্টভৃতি। প্রত্যেক দিন নিত্য আমি আমার প্রভুকে, আমি আমার ঠাকুরকে, আমার প্রিয় পরমকে, আমার পরম পিতাকে যে অর্ঘ্য নিবেদন করে থাকি সেটাই হচ্ছে হলো ইষ্টভৃতি। যেটা আমি আমার মনের, আমার দ্বারা যা হয়, আমি যতটা ভাব নিয়ে করে থাকি, যতটা ভক্তি নিয়ে করে থাকি, সেটাই হচ্ছে আমার ইষ্টভৃতির মাধ্যমে প্রকাশ পাচ্ছে। আর ইষ্টভৃতি কি? আমরা ভাবি ইষ্টভৃতি হচ্ছে টাকার জিনিস, মানে একটা যেন লেনদেন চলছে, বাস্তবে তা না। ইষ্টভৃতি হচ্ছে হলো যেটা আপনাদের প্রথমে বললাম যে মঙ্গলযোগ্য। আর কি? ইষ্টভৃতি কথার ভিতরেই আছে মঙ্গলের ভরণ পোষণ। ইষ্ট কথার অর্থ হচ্ছিল মঙ্গল, ভৃতি কথার অর্থ ছিল ভরণ। অর্থাৎ আমার মঙ্গলের জন্য আমি কিছু কিছু করে যে সঞ্চয় করছি বা যে তার জন্য যে ভরণ পোষণ, সেটাই হচ্ছিল এই ইষ্টভৃতি। আর কি? এখানে এবারে যেটা প্রশ্ন আসছে সেটা হচ্ছিল ইষ্টভৃতি তাহলে কত করে করব, কত করে করা দরকার, তাই না?
সব থেকে প্রথমে একটা কথা বলে রাখি, শ্রী শ্রী Thakur এমন কোথাও কাউকে জবরদস্তি জোর করে বলেননি তোকে 100 টাকা করতে হবে, আপনাকে 200 টাকা করতে হবে, তোমাকে 50 টাকা করতে হবে। Thakur কোনো দিন কাউকে কিচ্ছু বলেননি। কিন্তু শ্রী শ্রী Thakur একটা কথা বলতেন, ইষ্টভৃতি হচ্ছিল সামর্থ্য যোগ। ইষ্টভৃতি কি না, ইষ্টভৃতি হচ্ছিল সামর্থ্য যোগ। অর্থাৎ যার যেমন সামর্থ্যে কুলায় সে তেমন ভাবেই সে তার ইষ্টকে সেই রকম অর্ঘ্য নিবেদন করবে নিত্য, যার সামর্থ্যে যেমনটা কুলায়। তাহলে এবারে যেটা শ্রী শ্রী Thakur বললেন, তাহলে আমার তাহলে কি লক্ষ্য থাকা দরকার? আমি যখন আমার বাবাকে খেতে দেবো, আমার মনটা তো চাইবে যে আমি আমার বাবাকে ভালো করে একটু সাজিয়ে গুছিয়ে থালা ভর্তি করে খেতে দিই, বিভিন্ন রকম যে তরি তরকারি হয় সবকিছু একটু ভালো করে দিই, যাতে আমার বাবা মন প্রাণ আনন্দ করে খেতে পারেন। আমার এখানেও একই রকম, আমরা যেখানে বলছি পরম পিতা, তাই না? তাহলে এখানেও আমার যেটা দরকার সেটা ছিল আমার সামর্থ্যে যতটা কুলায় আমি যেন ততটা করে থাকি। এমনকি শ্রী শ্রী Thakur বলছেন, আমরা যে দৈনন্দিন যে খাবার খেয়ে থাকি বা আমাদের পিছনে যাই খরচা করে থাকি না কেন, Thakur বলছেন সেই রকম ভাবে ইষ্টভৃতিটাও করতে হয়। আর কি, এটা হচ্ছিল জাস্ট এক প্রকার Thakur বললেন, কিন্তু তারপরে এবার কি বলছেন, এটাও কিন্তু যে নেহাত কম, এটা কিন্তু মনে রাখা দরকার। অর্থাৎ যদি আমি সেরকমটাও করে থাকি, অর্থাৎ আমি আমার জন্য যতটা খরচা করছি একটা দিনে, আমি যদি সেরকমটা করে থাকি সেটাও যে নেহাত কমই হয়, সেটা কিন্তু শ্রী শ্রী Thakur বলছেন। কেন? তার কারণ হচ্ছে এই যে আমরা ইষ্টভৃতি করে থাকি, Thakur তার সাথে আমাদের নিজের যে আহারের সম্পর্ক একটা কথা বললেন। কেন বললেন? তার কারণ যাতে আমাদের নিজেদের একটা বোধ হয়ে আসে যে আমি আমার নিজের পিছনে একটা দিনে কত টাকা খরচা করছি আর আমি আমার ঠাকুরকে কত অর্ঘ্য দিচ্ছি বা কতটা অর্ঘ্য নিবেদন করছি। তাই আমি আমার প্রিয় পরমকে কতটা পরম যে ভালোবাসি সেটার পরিচয় পাওয়া যায়। তবে এখানে একটা জিনিস মনে রাখা দরকার, এখানে দু প্রকার ভাবে ভাবতে হয়। এক হচ্ছে হলো, অনেকে আছে অত্যন্ত বেশি টাকা হয়তো করে, হয়তো লোক দেখানোর জন্য করছে, এই আমি দেখালো 1000 টাকা করে করছি প্রত্যেক দিন, 500 টাকা করে করছি, কিন্তু হয়তো দেখা গেল সে লোক দেখানোর জন্য করছে। তাহলে সেক্ষেত্রে তার যে মঙ্গলটা হবে বা তার যতটা উন্নতি হবে তার জীবনে, তার থেকে শত শত গুণ অধিক উন্নতি হবে যদি একজন কেউ অতি নিম্ন মানুষ, বা বলতে পারেন সাধারণ জগতে আমরা যাকে গরিব বুঝে থাকি, সে যদি এক টাকাও যদি করে, কিন্তু তার মনে যদি ভক্তি থাকে, সেই রকম নিষ্ঠা থাকে, তাহলে তার থেকে শত শত গুণ এর উন্নতি হবে। তার কারণ সে লোক দেখানোর জন্য করছে না, সে তার সামর্থ্য অনুযায়ী যতটা পারছে সে করছে। হয়তো দেখা গেল তার মানে এমনই দিন চলে, হয়তো দেখা গেল ভিক্ষা করে করে তার দিন চলছে, ভিক্ষা করে করে তার দিন চলছে, কিন্তু সেখান থেকেও সে বের করে সে তার প্রিয় পরমকে দিচ্ছে, সে তার জীবনের যিনি আদর্শ তাকে সে দিচ্ছে। এটাই হচ্ছিল কথা। তাই শ্রী শ্রী Thakur একদিন একটা জায়গায় বলছেন, আমি তাই সেই কথা বলার আগে জাস্ট একটা কথা আপনাদের বলে রাখি, এই যে শ্রী Thakur এই কথাটা বললেন, এটা কিন্তু মনে রাখবেন পার্টিকুলার একটা কাউকে লক্ষ্য করে তিনি কিন্তু বলেননি। শ্রী Thakur এইরকম আলোচনায় মানে কথা বলছিলেন, বলতে পারেন বার্তালাপ যেমন শ্রী Thakur করতেন সবার সাথে, সেরকমই কথায় কথায় শ্রী Thakur বললেন। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন যে নিত্য নিত্য যদি 5 টাকা করে যদি সেরকম 25,000 লোক যদি ইষ্টভৃতি নিবেদন করে, তাহলে যে কত কি যে সম্ভব হবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
অর্থাৎ যখন শ্রী Thakur সশরীরে ছিলেন, এটা একটা জায়গায় শ্রী Thakur বলেছেন যে নিত্য যদি 5 টাকা করেও যদি 25,000 মতন লোক যদি করে, তাহলে যে কত কি উন্নতি হবে তার কিন্তু মানে সীমানা থাকবে না, বা আমরা চিন্তাও করতে পারবো না। কিন্তু তারপরে ক্ষণেই সঙ্গে সঙ্গে শ্রী Thakur বলছেন, Thakur তো জানেন না অনেকেই ধরে বসে নেবে এই Thakur তার মানে টাকা চাইছেন, বা এই Thakur বুঝি মানে টাকার জন্য বলে দিলেন। তাই Thakur পরক্ষণে আবার সঙ্গে সঙ্গে বলছেন। কিন্তু এটাও মাথায় রাখা দরকার যেন সামর্থ্যে যাতে কুলায়, লোক দেখানোর জন্য যেন না করে থাকি। যদি সামর্থ্যে কুলায় তখনই করতে হয়। আর সেই জন্য Thakur বলেন, তাই আমাদের চেষ্টাও থাকা দরকার, আমরা যা করছি বা যেমনটা করছি বা আমি যাই করছি না কেন এই জীবনে, আমি যেন আরো উন্নতি করতে পারি, যাতে আমার সামর্থ্যটা আরো যাতে বাড়তে পারে। দিলে তো আমিও তো আরো বেশি করে আমি অর্ঘ্য নিবেদন করতে পারবো Thakur কে, আমার তখন সামর্থ্য বেড়ে যাবে। কিন্তু সেখানে যদি আমি কুঞ্জুসগিরি করি তাহলে গেল সব, তাহলে একদম জলে চলে যাবে। ইষ্টভৃতি কিন্তু এত মানে ছেলে খেলা কথা এই জন্যই বলা হয় না। ইষ্টভৃতি এমনই একটা জিনিস, কত কি যে এফেক্ট পড়ে, যে করে সে জানে। যজন যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, এগুলো মানে এমনই আমাদের জীবনে একটা প্রভাব ফেলে, আমরা কল্পনা করতে পারবো না যে কোন স্টেজ থেকে কোন স্টেজে আমরা তখন যেতে পারি। একটা বাণী বলেই তাই শেষ করবো আজকের এই আলোচনা। দৈনন্দিন আহার যেমন, ইষ্টভৃতি রাখিস তেমন, এও জানিস স্নেহাত কম, এর কমে কি নয় বিষম, পারলে কমে যাস না, কপট ব্রতী হোস না। আশা করি আপনারা বুঝতে পারলেন যে শ্রী শ্রী Thakur ওই যে কথাটা বলেন ওখান থেকে কি বোঝাতে চাইলেন। আমি তাই আরো একবার বলে রাখছি, শ্রী Thakur যে কথা বলেন, Thakur কিন্তু কোনো লোককে বা কাউকে পার্টিকুলারলি সেরকম কথা বলেননি। Shri Shri Thakur all over general বলেছেন। তাই আবার বলছি, শ্রী Thakur যেটা বললেন যে সামর্থ্য অনুযায়ী যেন করে থাকি, সামর্থ্য অনুযায়ীও যেন করে থাকি। আর শ্রী Thakur যেটা বললেন যে 5 টাকা করে, সেটা তো শ্রী Thakur বললেনই, কিন্তু তার সাথে সাথে যেটা সামর্থ্য কথা বলেন সেটাও মাথায় রাখা দরকার। না হলে কিন্তু যদি এইরকম ভাবে যাজন করা হয় যে শুধু Thakur ওইটাই বললেন, তাহলে কিন্তু মানে বলতে পারেন যে কোনো লোকই বা সৎসঙ্গ জগতে দেখা যাবে হয়তো গুরু ভাইরা আগেই জিজ্ঞাসা করবেন কেন Thakur এরকম বললেন, তাই না? এর পিছনে বিভিন্ন উত্তর থাকে। তাই Thakur যে কথাগুলো বলছেন পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে সেই কথাগুলো যেন আমরা উপস্থাপনা করতে পারি, আর যুক্তি যেন আমরা দিতে পারি, কোনো ম্যাজিক যেন আমরা না বলি। তার কারণ শ্রী Thakur এটা কখনোই পছন্দ করতেন না। শ্রী শ্রী ঠাকুরই শুধু না, বর্তমান আচার্যদেবের পর্যন্ত, এমনকি পর্যন্ত অবিন্দাও যুক্তি ছাড়া তিনি কথা বলতে বা বলতে পারেন কোনো লোককে একটা ফাউ ম্যাজিক দেখিয়ে ঠাকুরের পথে নিয়ে আসা কখনই তিনি পছন্দ করেন না। তিনি তাকে বুঝিয়ে যাজন করেই পরমপিতার পথে আনেন। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।